আমার হোদাই খালি মানুষে খালি হাওয়া গো হাওয়া গো হাওয়া করলে তো আমার খালি পাগল পাগল নাগে, পাগল পাগল নাগে একবারে। আমি তো আঙ্গ থাতি থাতি ও বুড়ে যে খারাপ আর খারাপ না, বুড়ে কয় কি, কয় হাবা পাগল হাবা পাগল। বুড়ে তোর জামাই যদি খালি না মরতো, না মরলে গেলে তোর বিয়ে করতাম, তোর বিয়ে করে নেমুটা কাড়া বেঁধে দিতাম, নেচে দিতাম কাড়া বেঁধে। করিম কাকার মেয়ে আমার সেদিন গাছ চকতে দিতাম খাচ্ছে যে যত তো মানে দুটো ভারী দেয় ভারী দেয়। আমার হাবা কয়, আমার হাবা কয়, আমার হাবা কয়, আমি মেলা চালা গেছি মেলা চালা গেছি, সেদিনকার তিনশো টাকা চালাক আমি ভরছি ভরছি। হাবা কয় পাগল জান এখানকার।
দিয়ে আস্তে আস্তে হাঁটো, ঝুঁকি দিও না, এই নিচে ধরো, পেটটা নিচে ধরো। কে নেগে তুমি আবার খেপা ধরো? তিনজন পোলাহান আছে, তারপরেও তোমার খেপা ধরাই আজকে পোলাহান নিয়ে লাগলো আমার।
আমারও তো ওইটাই কথা, কি লিগা তোমার রাইতের বেলা আমার কাছে আউন লাগবো? সারা জীবনই তো আইলা, দুই এক রাত না আইলে কি হয় না?
আহ পোলাহান হইলো আল্লাহর দান, বুঝছো? অন ডইগা গেছে গা, ওটা রাগ করুন যাবো না। আও
ঠিক আছে আহ।
দেখে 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 নামো, ও স্যার খাইলে সর্বনাশ হবো।
কি হয়েছে?
হাই রে দুইটা
ওষুধ কোনে খালো?
পাঙ্কু না?
হ্যাঁ
হ্যাঁ, তুই বলে ইদানিক মেলা চালাকিসা।
এদের কি চালাকম না, তিনশো টাকা চালাক কিনছি।
কোনে যাইতেছো?
এত ঘুরবার নিয়ে গেতেছি না পদ্মা করি।
ঘুরবার নাকি কোনে যাও? বাজারের দিকে যাও কি?
আমি কি বাজারে যাম? বাজারে গেলে মানুষ সে থাকে কুতকুতে।
তাহলে এক কাজ কর, একটু বাজারে যা, আমার একটা ফরমাইশ শুন।
হ্যাঁ বাজারে যাবো আমি, আরাম না বাজারে গেলে গেলাম
আরবিকে এত বড় দামরা গরু হইছে এখনো তুই আরবি আরাইবি না? হুন, বাজারে যাইয়া আমার একটা সদাই আইনা দে।
কি
তোর ভাবি জানি কি আনবার দিব, আইনা দিব, বুঝছা?
শুনই, এই যে বাজারে না বিশ ত্রিশ টাকা নিব নি একটা জাম্বুরা কিনতে। হ্যাঁ, পাক্কা চাই একটা জাম্বুরা কিনা নিয়ে আবার তিরিশ টাকা দিয়া আর বিশ টাকা বাঁচবো না, তুমি খাইও, খাই লেবা
বিশ টাইম খাইলাম।
তুমি এই হাবা লোকরে যে জাম্বুরা কিনবার দিলে ও ভালো থাকি না হবো?
পারবা না?
কে কিনামু কিনামু কি বাতা কিনমু কই দেন।
আমি তোরে ঠিক মতো কইয়া দেই, মনে কর যে আবার তুই জাম্বুরা নন যাবো না,
আবাত্তি আবাত্তি কোনটা? নরম নরম চিবিটা দেখমু।
আবার তুই নরম না, যেটা চিবি দিয়া দেখবি যেটা সাইজে ছোট, এই সাইজের যেটা
হ্যাঁ হ্যাঁ যেটা এই সাইজ ছোট সাইজ।
একটু সাইজ বড় কর,
হ্যাঁ
আর একটু বড় করোই
এই সাইজ যেটা ওটা তিতে নাকবো খাইলে।
হ্যাঁ ভাবতে দে দেখা যায় মে।
এই যে দেখাইতেছি এই সাইজের যেটা তিতে নাকবো, একটু বড় সাইজের এই সাইজ যেটা সেই না আনবি, বুঝছা?
হ্যাঁ হেটা মেয়েটা নাকবা
এটা মিলা নাকবো।
দরকার হলে এই যে এ বাকরা এ বাকরা টুক্কা দিয়ে দেখবা যে ভিতরে কি রস আছে নাকি নাই।
ভাই, খালি তোমার ঠকা দেন না, ভাবেরে দে না তোমার দেই এবার করে দেখবো না।
না না আমার হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তুই কি মনে করে আনা হবি না বইলা যাবি কেন বল?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা না বলবো না ভাবে একটা কথা কইছে, এটা বললাম যাবো, এটা মনে করতে করতে যাবো। একটা এই সাইজ আনবো আনবো না, আর এটা বড় সাইজ, এটা আনবো, এই বড় সাইজ আন তেতা নাকবো।
এই সাইজেরটা তিতে নাকবো, এই সাইজেরটা মিষ্টি, এই আর দুইটা বখে নিয়ে যা।
হ্যাঁ এবার করে
এই সাইজেরটা তিতে, এই সাইজেরটা মিষ্টি।
মিষ্টি
বড়টা মিষ্টি।
হ্যাঁ, ওই যে তিরিশ টাকা দিব না, আর মিষ্টি তুই খাবি।
হ্যাঁ খাওনি কেন নিকা ভাবি, কেন না খাবো তোমরা?
বৃষ্টি আর শোনই
জামুরা ছটকে ছটকে খাবো, তোর বাবির পেটে বাচ্চা তো।
বাচ্চা কিবা করে গেল?
ইয়ে
এই যে হুনই
কি করে গেল ভাই?
ওরা তুই যখন বিয়ে শাদি করবি তোর যখন পোলাহান হবো তোর বউয়ের, তখন বুঝবি তুই।
ভাই তুমি ভুল কর দাও, যদি গণন নেট মুঠে তলে ভাবি রে হয়তো না, তার তো বাচ্চা কোন থাকে তো। ভূত দিতে ভূত দিতে মসুল কিনে আনলেন না, এখন যে বেজাল বাজলো পেটে বাচ্চা গেল নাইতে তো কি
আর বলি ইয়ে ছোড়া তো
না নাইতাইতাছে না, ঘুমাইতাছে।
তোমার মধ্যে ঠিক আছে বাচ্চা, তুমি তিনি তো ভাবি রে দিত কেন নাকি?
ইয়ে আমি নিমু আবার খাও না তখন কোনে।
এ সাহেবটির মধ্যে তোমার না মজা হয়তো। যাই তাহলে এটা ছোট ছোটটা কিনবো না বড়টা কিনবো?
হ্যাঁ ছোড়া রাতিতে
ছোটটা তিতা। আচ্ছা যাই ভাবি, ভাবি আপনি এক কাম করেন,
ছোড়া
কি
ভালো করে গরম পানি দিয়ে বুঝছেন, বোরকার মধ্যে গরম পানি বলক দিলে পাশা গরম পানির মধ্যে ই করবেন, পোলান তাই ঠান্ডা না কোনা।
একবারে খাবা বড় হয়েছে ঠিকই, আত্মা বড় হয়েছে, চালাক হইল না। কিন্তু
তুমগো এলাকায় এত হাবা গোবা থাকে?
ওরা প্রত্যেকটা এলাকায় হাবা গোবা, ব্যাক এলাকায় তো চালাক হয় না। আও দিয়ে আস্তে আস্তে আরো ঝুঁকে না গাইও না।
আরে খারাপ খারাপ কি করেন হচ্ছে বউরে বাচ্চা দেন হচ্ছে আমারে কি জানি কে ভুলে গেলাম গা, কি জানি কি জানি না ঘুরে যাম আবার না যাম না, থাকে থাকে মনে করতে মনে আছে এই সাইজেরটা এই সাইজেরটা তিতা নাগে, আর এই সাইজেরটা মিঠা না মিঠা নাগে। এখন মন থাকবো, এখন মন থাকবো, এখন খালি বারবার কমু এই সাইজের যেটা সেটা হলো তিতা নাগবো, আর এই সাইজেরটা হ্যাঁ রে হ্যাঁ মিঠা গোলগুলা রস এটার মধ্যে।
এই তুই কি কইলি? এই সাইডে খেলে তিতা লাগবো আর বড্ডা খাইলে মিডা লাগবো। মানুষে তো তোমারে জানে যে তুমি হাবা গোবা, কিন্তু খারাপ কথার বেলা তো তুমি ঠিকই চালাক। এই সময় তো তুমি ঠিকই চালাকি বুঝো। এটা কি কই তুই?
হ্যাঁ ছোটটা ছোটটা তিতা নাগে, আর বড় না বড়টা গোলগুলা রস এবারে।
কি কইলি? গুলগুলা রস খাইয়া দেখছিস না তুই?
কি কি হয়েছে এটা এটা আমার মাপ কল গেল, আমার কল মা বাবাইলো।
খাইয়া দেখছিস হাবা গোবা মনসের কাছে, মনসের কাছে হরম দাদা হাবা গোবা হাবা গোবা বলবে দে।
ওরে বাবা রে, ওরে বারে বারে
কামের বেলায় পারছ না তুই, সব কামের বেলায় হাবা গোবা। তোর তুই মনসে কোন দিক দিয়ে হাবা দেবো? আর মাইয়া মার তো ঠিকই তুমি টিস করতে পারো। এটা তো মনটা চাইতেছে তো সবকিছু আমি যন্ত্রপাতি একদম একটা ঘুতা দিয়ে নষ্ট করে দিই।
সেরে বুঝে না, হতে ছোটটা তে তাই তো নাগে, আর হলো বড়টা গোলগোলা মিলা নাগে। হ্যাঁ নাগে বড়টা।
ও তার
ভাবি না ভাবি না ভিতরে বাচ্চা নিছে কোন জানি নিছে। হ্যাঁ আঙ্গ ভাবি
কি নিছে?
ভিতরে বাচ্চা নিছে, কিবা করে নিল বাচ্চা?
ও তুমি মানুষের জিনিসও কেমন কোনটা খাইতে এডিও বুঝো, ভাবি বাচ্চা নিছে হেডিও বুঝো, কাজ কামের বেলায় তুমি হেবো গোবর সাইতে থাকো তাই না?
সেরে তুই গুলো আমার মাপ কল ছোট করে দিলি, ছোট করে কল দিলি, মা ভাই তো ছোট হয়ে গেল। দুলোটা ছোটটা না সেটা তেতে নাকি ভাই কয়ে দিছে, আর যেটা বড় না বড়টা মিটটা নাগে আমি কয়ে দিছে ভাই।
এটা কি কি মানে তোর ভাই তোরে কি করে দিছে? ছোট বড় মাপ মানে কি বুঝি নাই।
জাম্বু জাম্বু কিনবার কইছে, ক ছোটটা কিনলে গেলে তেতা নাকবো আর বড়টা মেয়েটা নাকবো।
জাম জাম্বুরা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ হারে যাক, হাত ছাড়া।
এই যে মা বাড়াই গেল,
এই যে তুই যে মাপ নিয়ে যাইতাছস রাস্তা দিয়া, মানুষে যদি তোরা দেখে রাস্তায় এরকম, তোর উল্টা পাল্টা মার দিব। আমি তো তোরে কমই দিছি, মাপ ছাইরা দিয়া তুই সুন্দর মতো দোকানে গিয়ে দোকানদারে কবি যে বড় জাম্বুরা দেন, ভাই কইছে বড় জাম্বুরা দিতে।
বড়টা দেব
আবার মাপ দেখায়, মাপ ছাড়া।
ছাড়াচ্ছি, হাতে এনে থুয়ে যাম, আর বাড়ি করম না।
হ্যাঁ না, এটা এটা মানুষে খারাপ কব, হাত বের কর।
তাহলে বেখানে খেলে খারাপ করবো, আমার হদাই কেন না আমার, তাহলে আবার করে যাবি
এটি খারাপই না, এবার না, এরকম করে যা দোকানে, ঠিক আছে?
এরকম করে। আচ্ছা
হ্যাঁ এরকম করে যা, হ্যাঁ এরকম করে।
আচ্ছা, এরকম করে যামনি।
আচ্ছা ঠিক আছে।
খাসো ছেড়ে দেন তুই আমার মা বাড়াই দিয়ে আবার হাত তুই আবার করে থেকে গেলি, তাই তো ঠিকই তো আছে। গোতা আমি খামো না কেন, বাড়ি কি বরাদ আছে, বরাদ আছে। ওমর একটা বেবাইকা কাম করে নিছে, আর একটা বেবাইকা কাম আমি আমি ছোট ভাই, আমি হলাম হাবা গোবা, আমার মার খিলাবার নাকি তাই বতি দিয়ে দিছে। এবা করে জীবন কোনদিন আপনার কিন্তু চান না, গেলে কল নিশ্চিত মার খাবেন। চামড়া তো ছেলা বয় যদি খালি তল বেড়ে মারে গো, মরমু একবারে। বুঝছ শোনা, আমি তোমার নিয়ে কোন হারে যাবার নিলে গেলাম, মনটা আমার এত ভাল লাগে, কিন্তু কে যে হয় রে হয় রে আসুন নিয়ে মারছে, যাই হাইরাই বই পড়ছি। একটা মানুষ জানে নাকি ওয়াহু আইলে গেলে কয়টা কথা যে কমো না কই কই খাচ্ছুন নি বইতাল শালি, তরে আমি একটা কথা কই, হ্যাঁ তরে বিয়া করে নি আমার মান রাখি আরামু পথে আরামু, তুই বাচ্চা থাকতে তোর মন থাকে না টয়লেট ময়লেট যাবার নিকে, পথে এর দৌড়বার পাশে দিকে দৌড় দেয়, আমার কথা হুনেও না কোনে বহন না কো।
আইসি। এই যে এই যে শুনো, তুমি তো জানোই যে আমার ডাইরেক্ট হয়ে গেছে, জেনে না হ্যাঁ আমার বহা লাগে, তাহলে তুমি এত পেরা নেও কে?
কি তরে কইলাম না বাড়ির পশ্চিম রাঙ্গ দুইটা গাব গাছ, অনেক গাব ছেঁচে খাবার নিকে খাচ্ছুনি, তুই যদি খাইতে গাব ছেঁচে একটু টাইট হইতো তোর কি এত ইমার্জেন্সি হইতো?
শুনো, সারাটা রাস্তা যাইতে যাইতে আমার মিনিমাম আরো তিরিশ বার হিসু আইবো। তুমি যদি পেছর পেছর করো তাহলে কিন্তু এক কামের জায়গায় দুই কাম করে থুয়ে দিব।
তোরে কইলাম না যে পলিথিন পিনতা হয়, হ্যাঁ পলিথিনের মধ্যে করবি বাচ্চা নে পলিথিন ছেড়ে দিবি পরে যাবা। শালি তুই যে পথ আর কোন আনে যদি বহস তোরে গার মধ্যে একবারে।
তোমার লগে যাম না, যাম না তোমার লগে, তোমার লগে আমি যাম না।
আমার তো একটা মান আছে। শোনা শোনা, তুই রাগ করিস না, আমি কই আমার একটা মান সম্মান আছে না, তুই যে ফট করে গেলি আমি পাশে পাশে দৌড়বে গেলাম, অবাই তো খুলে দিত, তুই তো মানুষ জন্য দেখলি না।
চুপ চুপ। হুম,
আবার কি মরলাম, একবারে মরলাম। হ্যাঁ রে, এ কলকল শব্দ কথা, হায় রে শালির ভিতরে যে কত পানি। হুম
হায় রে হায়, কি যে শান্তি লাগে।
আয় তুই আবার অনেক গেলি যে যে ফট করে ই করে আলি, হুম তুই কি আমার মান সম্মানটা মারবার চাস?
তুমি তো জানো আমার ডায়াবেটিস হইছে, তুমি আমার আগে থেকে যদি চিকিৎসা করতে আমি জায়গায় বেজাগায় যে এরকম এক লাইন ছেড়ে দিতাম,
তোরে চিকিৎসা তো কর্ম কর্মই, আর তোরে আগামী মাসে আমি টিনের জাঙ্গা কিনা দেবো। আয় তুই আয়।
তাইলে চলবো।
এই যে শোনো, প্রতিদিনই তোমার লগে আমার এই পোলায় পোলায় আওয়া দেখা করা পছন্দ হয় না।
আমি তো কই যে চলো তোমার কোনো বন্ধুর বাড়িতে যাই, তুমি তো যাও না।
বন্ধুর বাড়িতে যে যামো, তোমার যাবার যে জামাই আছে অন্তর, ও তো ডিস্টার্ব করে।
এই যে এই যেটা রোমান্টিক প্রেমের মধ্যে যে তুমি একটা পুলার নাম ঢুকাইয়া দিলা, এটা তো আমার গোপন কথা। আর ওরে যে আমি ফিল করি এমন তো না, ফিল তো করি আমি তোমারে।
তুমি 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 ওরে ডিভোর্স দিয়ে দাও, দিয়ে আমার নাকি বিয়ে হবো।
তুমি যদি কও শোনা, আমি এই মুহূর্তে এক্ষণ ওরে ডিভোর্স দিয়ে দেবো।
তাহলে
তুমি তোই তো আমার কনফার্ম কথা দাও না, এর নাকি তো আমি ঝুলাই রাখছি। তুমি যদি আমার রাইখা যাও গা, তাহলে জানি আমি ওর গলায় ঝুলাই থাকতে পারি।
না, আমি তোমারে রেখে যাবো, এটা তুমি কিবা কথা কও?
আচ্ছা তাহলে আরে আমি আজকের ভিতর ডিভোর্স দিব,
আচ্ছা তাহলে তুমি আজকের ভিতরে ওরে ডিভোর্স দাও, দিয়া আমরা মনে করি যে ঘন্টা নি পরে বিয়া করব।
তাই নাকি?
হ,
আচ্ছা বিয়া ডিভোর্স নিলে পরেই হবো নি। কই কি আমরা যে জঙ্গলের মধ্যে আইছি, জঙ্গলের মান সম্মানকে বজায় রাখতে হবো না?
তার মানে তুমি কি কবার চাইতে চাও এই জঙ্গলের মধ্যে?
তুমি যেটা মনে করো।
তাহলে এটা ওই করো।
হ্যাঁ, জীবনে কোনো শক্তি লাগে না, যা পানি খাইছি সারাদিন এই যে এক মিনিটে সব ছেড়ে দিলাম।
তো পানি কোনটা হে,
আরে বানরের দিকে তাকাইস না,
হায় হায় রে, হায় হায় মারছে।
কোনটা পানি বাড়াইলো এটা?
আও আও আও, ভাই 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 ভাই
এই খারাপ, এই খারাপ, খারাপ,
এদিকে
সরে ভাই ভাই সরে ভাই ভাই সরে ভাই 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 আমার বড় কিছু কর না ভাই,
এটা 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 তোর কি নাকি? এই এ না হচ্ছে, আও
ধরো।
কিছু কর না ভাই, ভাই আমার বড় কিছু কর না ভাই।
তুমি ওরে ধরো, আমি ওরে ধরতেছি।
কই কি ধরাধরি দরকার নাই।
হ্যাঁ
আপনি কি মহিলা মানুষ?
হ্যাঁ ফা,
আপনার মুতের যা স্পিরিট তা না আমরা কিছু করার আগে ডুব দিয়ে উঠলাম।
ভালো কাম হয়েছে, ভালো কাম হয়েছে, আপনাকে কষ্ট করে পুকুরে যায় গোসল করা লাগে নাই।
ভাই বোঝে নাই আর আসলে তো আপনি পুকুরে যে গোসল করেন না না
এই বেটা পুকুরে যাম আমরা, পুকুরে যাওয়ার মতো কোনো কাম করছি?
না আমার ভাই, আমার বউরে আমি ডাব খেলে ডাবের পানি
তোর বউয়ের পানি বাড়াই গন্ধে
ভাই ভাই বাইরে পানি বাইরে হচ্ছে জায়গা নাগে কি
জাগা না কেন? এই যে দেখছে কি কামটা করলো শালা। এ বাবু মেয়ে তুই রাস্তাঘাটে বাইরে হইছে কে?
ভাই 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 ভাই
তাই তো এত জায়গার গুষ্টি মারি, ডাবেরও গুষ্টি মারি। এই
দেওছে কি
না ভাই গন্ধ না ভাই, গন্ধ না ভাই, ভাই গন্ধ না ভাই।
এই এনে কি আরাম হয়েছে? কি হয়েছে?
ওই মনু দাদা না হো কি হইছে মানে, এই যে পাঙ্কুর বল আঙ্গুর উপরে মুইতা দিছে, ওই
কি হয়েছে?
হ্যাঁ
যে আমরা ওনে বয়ে আছিলাম।
ও বুঝবার পারছি আমি। আসলে তো পাঙ্কুর বউর হলো ডায়াবেটিস, অনেক চিকিৎসা করতেছে, তারপরও ভালো করে না, সেই কারণে তো দুর্ঘটনা ঘটছে।
হুম
হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিস আমি চিকিৎসা করে হারা।
আচ্ছা ঠিক আছে দাদা, আমরা তাহলে যাই। এই
এই যে এই যে এই যে দেন, এই
আবার কইছে
বউ বউ কানে গেছে?
যে এই যে দেন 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 এই যে বসে এই যে।
দূর, তুমি তাকায় না হোক।
আ No no.
হ্যাঁ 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 শোনা
এই পাঙ্কু এদিকে আও।
হ্যাঁ শান্তি লাগতাছে, হ্যাঁ রে শান্তি লাগে, এর চেয়ে
এগুলা।
এই যে কই ঢুকা ভালো ডাক্তারের কাছে না ভালো মতো চিকিৎসা করো,
শান্তি আর কোথাও নাই।
আরে ডাক্তারে তো অর্ডার অর্ডার কোনো মিসিংই নাই কে।
বুঝছো? তা বলে আমার নাতির শরীরে প্রস্রাব করছে, তা নইলে তো বিপদে পড়ে গেছে টাকা। আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও ঠিক আছে। শোনা তুমি যে এইবার ভুল কাম কর না করো না, এখন তো গোতা খেয়ে হাসছিলাম।
গুতা খাইতা
তুমি একটু দাঁতে খামটে রাখা আরো না থাকে না।
না শোনা, আমি সবকিছু দাঁতে কামড়ে দিয়ে থাকতে পারি, কিন্তু এইটার বেলা হয় না, ওটা ডাইরেক্ট হয়ে গেছে আমার।
হ্যাঁ তাই তো তাই তো ঠিকই তো আছে, আমার এর ভুল। আমার আবার ডায়াবেটিস আলা বউ নিয়ে রাস্তাতে যাবার নইছি, আসলে ছাতি মাতি যদি নিয়ে গেতাম জায়গা জায়গা বহাবার পারতাম। আপনারা কিন্তু আবার ভুল কাম করবেন না।
শোনা আবার যাইতে গেলে না একটা প্যাম্পাস নিয়ে নিবা।
হ্যাঁ, এরকম ডায়াবেটিস হলা বউ নিয়ে যদি যান নিশ্চিত প্যাম্পাস নিয়ে যাবেন। আর প্যাম্পাস নেবেন কি, এবারে ভালো বড় ডাক্তার দেন, শক্তভাবে চিকিৎসা করবেন, চিকিৎসা করে বউ ভালো করবেন। তা নাহলে বউ যদি খালি অসন্ন খালি দৌড় পারে, নিজে করে ওরা মান সম্মান থাকে না, এলাকার মানুষের জানলে বদনাম হয়, আর বউরও তো সমস্যা নাকি।